আপনি এবং আমি কেন ইংরেজি শিখতে পারছি না, কেন ইংলিশে কথা বলতে পারছি না, তার অন্যতম কারণ হচ্ছে গিয়ে আমাদের যে চারপাশ, আমাদের যে পরিবেশ চায় না আমরা ইংলিশে কথা বলি। আমি কেন এমনটা বলছি? আপনাকে এমন কোনো সিচুয়েশনে বাংলাদেশে পড়তে হয় না যেখানে আপনাকে you have to speak English by force. কিন্তু আপনি যদি এখন আমেরিকাতে যান পড়াশোনা করার জন্যে, আপনি যদি কোনো একটা বিদেশ কান্ট্রিতে যান, সেখানে কিন্তু আপনি বাংলা ইউজ করতে পারবেন না। You have to speak English whatever you can. Like, the mistakes you make doesn't really matter. You just need to make the communication. You just have to convince whom you are talking to. So আপনি বাংলাদেশে কিভাবে একটা ইংরেজি এনভায়রনমেন্ট তৈরি করবেন, আজকের ভিডিও টপিক তাই। চলুন কথা বলা যাক। প্রথমত, যেহেতু আমাদের চারপাশে ইংলিশে কথা বলে এমন মানুষের সংখ্যা খুবই কম এবং আমরা চাইলেই ইংলিশে কথা বলতে পারি না তাদের সাথে, এবং আমাদের পরিবেশ doesn't require us to speak English, তাই আমাদেরকে যেটা করতে হবে, ইংরেজি একটা পরিবেশ তৈরি করার জন্য আমাদেরকে ইন্টারনেটের উপর নির্ভর করতে হবে, সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর করতে হবে। যেমনটা আমি করেছিলাম। কী করেছিলাম চলুন কথা বলি। ধরেন আপনি ফেসবুক ইউজ করেন, আপনি ফেসবুকে অনেক ধরনের গ্রুপ রয়েছে, অনেক কমিউনিটি রয়েছে, ফেসবুকে ইংলিশ লার্নিং গ্রুপ রয়েছে। ওই সকল গ্রুপে আপনি একটা পোস্ট করতে পারেন যে কে কে ইংরেজি শিখতে চান, চলুন আমরা একসাথে ইংরেজি শিখি। তখন দেখবেন অনেকেই সেই গ্রুপের আপনার পোস্টের কমেন্ট বক্সে রেসপন্স করবে। আপনি তাদেরকে নিয়ে একটা মেসেঞ্জার গ্রুপ খুলে ফেলতে পারেন, যেমনটা আমি করেছিলাম অনেক আগে। তখন তাদেরকে আমি অ্যাড করে দিয়েছি, আপনি সর্বোচ্চ 50 জনকে অ্যাড করতে পারেন একটা মেসেঞ্জার গ্রুপে অডিও কল করার জন্য। তো আমি এরকম 50 জন 40 জনকে অ্যাড করে দিতাম। যখনই মন চাইতো আমি তখনই ওই গ্রুপে একটা কল করতাম। তখন সবাই তো ফোন ধরবে না, কারণ সবাই তো আর এত অবসর না আমার মতো। যারাই অবসর থাকতো তারা কী করতো, ফোনটা ধরতো, ধরে আমার সাথে কথা বলতো। যারা কথা বলতে ইন্টারেস্ট ফিল করতো না তাদেরকে গ্রুপ থেকে রিমুভ দিয়ে দিতাম, কারণ আমার দরকার সেই সকল ব্যক্তিবর্গ যারা আসলে ইংলিশে কথা বলবে এবং ইংলিশটা শিখতে চায়। তো এমনটা আমি করতাম। আপনারা চাইলে এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করতে পারেন। দ্বিতীয়ত কী করতাম, আমার একটা ফেসবুক আইডি ছিল যেখানে জাস্ট ইংলিশ রিলেটেড সকল কিছুকে আমি ফলো করতাম এবং সাবকনসিয়াসলি আমি যখন ওই ফেসবুক আইডির নিউজ ফিডটা স্ক্রল করতাম, অনেক ধরনের ইংলিশ কন্টেন্ট আসতো। 100টা কন্টেন্টের মধ্যে 100টা ইংলিশ। কারণ ওই আইডিতে আমার কোনো ফ্রেন্ডস নেই এবং কোনো অন্য কিছু নাই। আমি যাদেরকে ফলো করি তারা সবাই ইংলিশ রিলেটেড কিছু। এবং আমি অবশ্যই অনেক সময় আমি যে ড্রামা দেখলাম ইংলিশ, তো ওই সকল শর্ট ড্রামাগুলো ওইখানে আসতো। তো আমি ফেসবুক ইউজ করতেছি কিন্তু সাবকনসিয়াসলি কিন্তু আমি ইংরেজিটাকে শিখছি। এটাকে বলে ইংলিশ এনভায়রনমেন্ট তৈরি করা। এই দুইটা ওয়ে ফলো করে আমি ইংলিশ এনভায়রনমেন্টটা তৈরি করেছিলাম এবং আপনাকে এই দুইটা এনভায়রনমেন্ট অনেক সাহায্য করবে ইংলিশে কথা বলার জন্য এবং পার্টনার খুঁজতেও সাহায্য করবে। এই ছিল আজকের ভিডিও টপিক। আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। যদি আপনি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন এবং শেয়ার করে দিবেন। Thank you.